নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। নাম্বার 8 যাদের lucky number, 1 October to 15 নভেম্বরের মধ্যে যাদের হেড পয়েন্টে রয়েছে নাম্বার 8, লাকি নাম্বার হিসাবে নাম্বার 8 প্লে করছেন লাইফের ওপরে, তাদের জন্য কিন্তু আমি বলবো অলওয়েজ ব্লু কালারটাকে ইউজ করুন। অলওয়েজ ব্লু কালারটাকে, sky blue colour, light blue colour, not dark blue. Dark ব্লুকে use করবেন না কখনো। লাইট ব্লু, স্কাই ব্লু, এই ব্লু কালারগুলোকে ইউজ করুন, that is ডার্ককে বাদ দিয়ে। Always lucky and good vibe পাবেন। অ্যান্ড সেকেন্ড পয়েন্ট হচ্ছে আপ টু 15 নভেম্বর পর্যন্ত সময়টা রয়েছে, যারা লটারি খেলতে চাইছেন, কোনো জুয়া খেলতে চাইছেন, এই ধরনের জায়গায় যারা ইন্টারেস্টেড, তাদের জন্য কিন্তু 8কে এস্টাবলিশ করতে বলবো। 8 থেকে একটা গুড ভাইব, গুড রেজাল্ট লাইফে আসতে বাধ্য এবং আসবে। এবং এই নাম্বার 8কে ডাইরেক্ট নাম্বার 8 যখন পাচ্ছেন, আবার নাম্বার ফর এক্সাম্পল আমি দিচ্ছি নাম্বার 17, 1 + 7 নাম্বার 8, ঠিক আছে, এটাকে ইউজ করতে পারেন আপনারা। সেটা আরও নাম্বার 8কে আপনারা খুঁজে পেয়ে যাবেন, নাম্বার 8কে খুঁজে নেবেন 26, নাম্বার 8 26 মানে 6 + 2, 2 + 6 8 ইউজ করুন।